সোহাগের মুক্তির জন্য, সোহাগ একজন ভালো ছেলে, নির্দোষী, তার কোনো চুল পরিমাণ দোষও নাই। এই গ্রামে সবার কাছে সে একটু ভালো ছেলে, খুব মান্য করে মানুষের চলে, কোনো অসম্মানে কোনো এইভাবে চলে না। সে খুব ভালো ছেলে, তার মুক্তির জন্য আমরা দশজন আজকে দাঁড়াইছি, তার আমরা মুক্তি চাই।
সোহাগ ভালো ছেলে, তার মুক্তির জন্য আমরা দাঁড়াইছি।
এখন আমরা সোহাগের মুক্তি চাই, এর জন্য আমরা দাঁড়াইছি। প্লাস সোহাগ হচ্ছে একটা ভালো ছেলে, এলাকায় তার কোনো ব্যাড রেকর্ড নাই। এখানে হচ্ছে নানান কিচ্ছা কাহিনী হচ্ছে, সবাই সোহাগের নামে আবুল তাবুল যা খুশি তাই বলতেছে, ঠিক আছে। এখন আমরা যতদূর জানি সোহাগ একটা ভালো ছেলে। তো এখানে হচ্ছে একটা মেয়ে চার চারবার আসা হয়েছে, তিনবার আসা হয়েছে, আমরা দিয়ে দিছি। চারবারের বেলায় মেয়েটা আসছে, আসার পর তখনও আমরা অনেক কিছু দেখে ফেলছি, তো সোহাগরে জেলে নেওয়া হয়ে গেছে। তো মেয়েটা তার যত মানে যথাযথ চেষ্টা করছে সোহাগকে বের করার জন্য, তো পারে নাই। এখন কথা হইছে তারা কেমন বাপ মা, তো এখন আমরা এত কিছু বুঝি না, আমরা সোহাগের মুক্তি চাই।
কি বলবো, এটা তো আসলে অনেক দিনের ঘটনা। আমরা এর আগেও আপনাদের সম্মুখীন হয়েছিলাম। আমরা আমরা আপনাদের বারবার আপনাদের সম্মুখীন হচ্ছি। আপনারাও এই এখানে দেখা যাচ্ছে আমাদের ওই ছেলের সোহাগ, সোহাগের বাবা আসলে এরা তো গরিব মানুষ, আর্থিক অবস্থা খুবই দুর্বল। সব বারবার একই কথা সবাই বলতেছে, এই কথা বারবার কি বলবো। বিষয় হচ্ছে এই গরিবের উপরে এত কেন অত্যাচার? এই মেয়েটার যে জবানবন্দি আমরা শুনছি এর আগে, এই এই মেয়েটার গর্ভে নাকি বাচ্চা হয়েছিল। এই মেয়েটার গার্জেন বাবা মা কেমন বাবা মা উনি, যে উনার সে এই সন্তানের এই সন্তান গর্ভে থেকে ফেলে দেয়, কেমন মা কেমন বাবা, এটা খুনি, এক কথায় এরা খুনি।
শুনি
এই খুনির বিচার চাই আমরা, এই খুনির আমরা বিচার চাই। আমরা আবার আপনাদের সম্মুখীন হয়েছি।
দেশে তো আইন আছে নাকি ভাই?
হ্যাঁ, আমরা আপনা আমরা আবার আপনাদের সম্বন্ধে আপনাদের অনেক ধন্যবাদ। আসলে আমরা সোহাগের মুক্তি চাই। ওনার মেয়ে, ওনার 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 মেয়ে মেয়েকে কি করবে না করবে আমাদের দেখার বিষয় নাই, আমরা সোহাগের মুক্তি চাই।
না তারা খুন।
সকলেই কিন্তু অনেক কথাই বলছেন। তারা বলছিলেন কথা একটাই, সোহাগের আমরা মুক্তি চাই, কারণ সোহাগ একটি নিরাপদ, মানে একদমই ভালো একটি ছেলে, তার কোনো অপরাধ নাই তিনি বলছিলেন। তারা অনেকে বলছিলেন যে সোহাগ একটি মেয়েকে ভালোবাসতেই পারে, আর যে মেয়েটাকে ভালোবাসতেন সেই মেয়েটা পরপর চারবার চলে আসছে, তিনবার যখন চলে আসছে তিনবারও কিন্তু ফেরত দিয়েছে। মেয়ের বাবাকে, মেয়ের বাবার কাছে কিন্তু মেয়েকে তুলে দেওয়া হয়েছে। চতুর্থবার কিন্তু আবার সেই মেয়ে চলে আসছে সোহাগের কাছে। এখানে আমরা যখন মেয়েটার সাক্ষাৎকার নিচ্ছিলাম তখন মেয়েটা বলছিলেন যে আমি নিজেই চারবার চলে আসছি, সোহাগ আমাকে একবারও নিয়ে আসেনি। তার মানে সোহাগ কোনো বাইরে সে মেয়েটাকে নিয়ে কোথাও কোথাও ভাগে ভেগে যায়নি, কোথাও পালিয়ে যায়নি, অথচ মেয়েটাই কিন্তু পরপর চারবার চলে আসছে। চারবারের মাথায় যখন সেই সোহাগকে কিন্তু আবার আমরা এতটুকু জানি যে টাঙ্গাইল সদর থানায় তাকে ডেকেছিলেন, সদর থানায় বসছিলেন, তা পুলিশ তাকে পুলিশও কিন্তু তা পুলিশের সহায়তায় মেয়েটাকে ফেরত দেওয়া হয়েছে।
তারপরে আপনার কোর্টের মাধ্যমে মেয়েটাকে ফেরত দেওয়া হয়েছে, সে কাগজ আপনারা অবশ্যই ইতিপূর্বে দেখেছেন। কিন্তু তারপরেও আজকে সেই সোহাগ কিন্তু এখনও জেলে আছে এবং সোহাগের মুক্তির দাবিতে কিন্তু সাধারণ যে এলাকার মানুষগুলো তারা কিন্তু আজকে রাস্তায় নামছে এবং তারা মানববন্ধন করছে। আসলে এই দেশে প্রেম প্রীতি ভালোবাসা আসলে প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কেউ হয়তো প্রকাশ করে, কেউ হয়তো প্রকাশ করে না, কিন্তু তার মানে এটাই নয় যে একটি নিরহ ছেলের উপরে এইভাবে মিথ্যা এবং এইভাবে মানে কথা নিয়ে আসবে, সেটা আসলে অনেকে কিন্তু কামনা করতে পারছে না।
বলবো সোহাগ হচ্ছে অত্যন্ত একটা ভালো ছেলে, আমাদের সাথে ছোটবেলা থেকে চলাফেরা, তাদের তার কোনো আজে বাজে কোনো কাজ আমরা দেখি নাই, অত্যন্তই ভালো। সবার আশেপাশে মানে করলেন সবার হলো বিপদে আসে পাশে দাঁড়াইছে। আজ থেকে সোহাগ আমরা দেখতেছি তার ওই যে, যে মেয়ের যে খালু, তার বাবা মেয়ের বাবা মার কাছ থেকে টাকা পয়সা খেয়ে সোহাগের বিরুদ্ধে তারা লড়তেছে এবং কি সোহাগকে পাঁচ মাস ধরে তারা জেলে হাজতে ভরে রাখছে। আমাদের একটাই দাবি যে আমাদের ঘরে ছেলে আমাদের ঘরে ফিরে আসুক। আমরা এর জন্য আজকে মানববন্ধন করেছি। আমাদের উপর মহলের কাছে একটাই দাবি, আমরা সোহাগের মুক্তি চাই।